ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাক্য গঠন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চলুন শুরু করি ভিডিওটি। আজকের প্রথম বাক্য, তোমার বয়স কত? এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে quanti anni hai। Quanti anni hai, quanti anni hai। দেখুন কয়েকটি শব্দার্থ রয়েছে এখানে। কোয়ান্তি মানে কত, কোয়ান্তি মানে কত, আর আন্নি মানে বয়স, আন্নি মানে বয়স, আই মানে তোমার, আই মানে তোমার। তাহলে কি হলো? Quanti anni hai, quanti anni hai, quanti anni hai অর্থ তোমার বয়স কত। এবারের বাক্য, চলো একটা গেম খেলি। চলো একটা গেম খেলি, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে facciamo un gioco। Facciamo un gioco, facciamo un gioco, facciamo un gioco মানে চলো একটা গেম খেলি। দেখুন শব্দার্থ আছে ফাচ্চিয়ামো, ফাচ্চিয়ামো মানে চলো খেলি, ফাচ্চিয়ামো মিন্স চলো খেলি, আর উন জকো, উন জকো, উন জকো মানে একটা গেম, উন জকো মানে একটা game. Facciamo un gioco, facciamo un gioco মানে চলো একটা গেম খেলি। এবারের বাক্য, তোমার চুল আঁচড়াও। তোমার চুল আঁচড়াও এর ইতালিয়ান বাক্য হবে pettinati i capelli। Pettinati i capelli, pettinati i capelli, pettinati i capelli মানে তোমার চুল আঁচড়াও। এখানে শব্দার্থ আছে পেত্তিনাতি, পেত্তিনাতি মানে আঁচড়াও, পেত্তিনাতি মানে আঁচড়াও, আর কাপেল্লি মানে চুল, কাপেল্লি মানে চুল। Pettinati i capelli, pettinati i capelli, pettinati i capelli মানে তোমার চুল আঁচড়াও। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছেন। আশা করি ভিডিওটি আপনাদের এবারও ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। এখন যে বাক্যটি রয়েছে সেটি হলো কখনো হাল ছাড়বে না। কখনো হাল ছাড়বে না এর ইতালিয়ান বাক্য হবে non mollare mai। Non mollare mai, non mollare mai, non mollare mai মানে কখনো হাল ছাড়বে না। এখানে শব্দার্থ রয়েছে নন মোল্লারে, নন মোল্লারে অর্থ হাল ছাড়বে না, নন মোল্লারে অর্থ হাল ছাড়বে না, মাই মানে কখনো, মাই মানে কখনো, নন মোল্লারে মাই, নন মোল্লারে মাই নন মোল্লারে মাই অর্থাৎ কখনো হাল ছাড়বে না। এবারের বাক্য, তোমার বিছানা গোছাও। তোমার বিছানা গোছাও এর ইতালিয়ান বাক্য হবে রিফাই ইল তুও লেত্তো। রিফাই ইল তুও লেত্তো, রিফাই ইল তুও লেত্তো অর্থাৎ তোমার বিছানা গোছাও। এবার শব্দার্থ রয়েছে রিফাই। রিফাই মানে গোছাও, রিফাই মানে গোছাও। আর ইল তুও, ইল তুও মানে তোমার, ইল তুও মানে তোমার। আর লেত্তো, লেত্তো মানে বিছানা, লেত্তো মানে বিছানা। তাহলে পুরো বাক্যটি কি হবে? রিফাই ইল তুও লেত্তো, রিফাই ইল তুও লেত্তো, রিফাই ইল তুও লেত্তো মানে তোমার বিছানা গুছাও। এবারের বাক্য, আমি অবাক হয়েছি। আমি অবাক হয়েছি এর ইতালিয়ান বাক্য হবে সুনো সোরপ্রেজ্জো। সুনো সোরপ্রেজ্জো, সুনো সোরপ্রেজ্জো, সুনো সোরপ্রেজ্জো অর্থাৎ আমি অবাক হয়েছি। সুনো সোরপ্রেজ্জো মানে কি? আমি অবাক হয়েছি। শব্দার্থ সুনো মানে আমি, সুনো মানে আমি, আর সোরপ্রেজ্জো, সোরপ্রেজ্জো মানে অবাক হয়েছি। সোরপ্রেজ্জো মানে কি? অবাক হয়েছি। তাহলে সুনো সোরপ্রেজ্জো, সুনো সোরপ্রেজ্জো মানে আমি অবাক হয়েছি। এবারের বাক্য, তোমার দাঁত মাজো। তোমার দাঁত মাজো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে লাভাতি ই দেন্তি। লাভাতি ই দেন্তি, লাভাতি ই দেন্তি, লাভাতি ই দেন্তি মানে তোমার দাঁত মাজো। এবার শব্দার্থ দেখেন, লাভাতি অর্থ মাজো, লাভাতি অর্থ মাজো, ই দেন্তি মানে দাঁত, ই দেন্তি মানে দাঁত। তাহলে পুরো বাক্যটি কি হবে? লাভাতি ই দেন্তি, লাভাতি ই দেন্তি, লাভাতি ই দেন্তি মানে তোমার দাঁত মাজো। এবারের বাক্য, তোমার বিছানা ছাড়ো। তোমার বিছানা ছাড়ো এর মানে হচ্ছে আমরা অনেক সময় কাউকে বলে থাকি যে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো আর তোমার বিছানা ছাড়ো একই মিনিং হয়। তাই তোমার বিছানা ছাড়ো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে লাসিয়া ইল তুও লেত্তো। লাসিয়া ইল তুও লেত্তো, লাসিয়া ইল তুও লেত্তো, লাসিয়া ইল তুও লেত্তো মানে তোমার বিছানা ছাড়ো। দেখুন শব্দার্থ হবে লাসিয়া অর্থ ছাড়ো, লাসিয়া অর্থ ছাড়ো, ইল তুও মানে তোমার, ইল তুও মানে তোমার, আর লেত্তো, লেত্তো মানে বিছানা, লেত্তো মানে বিছানা বা বেড। তাহলে লাসিয়া ইল তুও লেত্তো, লাসিয়া ইল তুও লেত্তো মানে তোমার বিছানা ছাড়ো।
এবারের বাক্য যেভাবেই হোক এটা করো। যেভাবেই হোক এটা করো এর ইতালিয়ান বাক্য হবে ফাল্লো কমুনকুয়ে। ফাল্লো কমুনকুয়ে, ফাল্লো কমুনকুয়ে, ফাল্লো কমুনকুয়ে অর্থাৎ যেভাবেই হোক এটা করো। এখানে শব্দার্থ হবে ফাল্লো অর্থ এটা করো, ফাল্লো অর্থ এটা করো, আর কমুনকুয়ে, কমুনকুয়ে, কমুনকুয়ে অর্থ যেভাবেই হোক, কমুনকুয়ে অর্থ যেভাবেই হোক। তাহলে পুরো বাক্যটি হবে ফাল্লো কমুনকুয়ে, ফাল্লো কমুনকুয়ে, ফাল্লো কমুনকুয়ে মানে যেভাবেই হোক এটা করো। তো প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় এই ভিডিওতে আমরা আপনারা অনেক নতুন নতুন শব্দার্থ শিখতে পেরেছেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্র্যাকটিস করবেন। এবারের বাক্য আমার পরে বলো। আমার পরে বলো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে দি দোপো দি মে, দি দোপো দি মে, দি দোপো দি মে। দি দোপো দি মে অর্থ আমার পরে বলো, মানে আমি বলার পরে বলো। এটাকে কি বলা হয়? দি দোপো দি মে। দেখুন শব্দার্থ, দি দোপো মানে পরে বলো, দি দোপো মানে পরে বলো, আর দি মে মানে আমার, দি মে মানে আমার, দি দোপো দি মে অর্থ আমার পরে বলো। আমরা অনেক সময় বলে থাকি দয়া করে বসুন, দয়া করে বসুন বা অনুগ্রহ করে বসুন। এর ইতালিয়ান বাক্য হবে পের ফাভোরে সিয়েদিতি, পের ফাভোরে সিয়েদিতি, পের ফাভোরে সিয়েদিতি, পের ফাভোরে সিয়েদিতি অর্থ অনুগ্রহ করে বসুন বা দয়া করে বসুন। শব্দার্থ হবে পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে বা দয়া করে, পের ফাভোরে মানে দয়া করে বা অনুগ্রহ করে, সিয়েদিতি মানে বসুন, সিয়েদিতি মানে কি? বসুন, সিয়েদিতি মানে বসুন। পের ফাভোরে সিয়েদিতি, পের ফাভোরে সিয়েদিতি, পের ফাভোরে সিয়েদিতি অর্থাৎ অনুগ্রহ করে বসুন। এবারের বাক্য বাড়ির কাজ করে নাও। বাড়ির কাজ করে নাও এর ইতালিয়ান বাক্য হবে ফাই ই কম্পিতি, ফাই ই কম্পিতি, ফাই ই কম্পিতি। ফাই ই কম্পিতি মানে বাড়ির কাজ করে নাও। ফাই ই কম্পিতি বাড়ির কাজ করে নাও। ফাই মানে তুমি করো, ফাই মানে তুমি করো, ই কম্পিতি, ই কম্পিতি মানে কাজগুলি, ই কম্পিতি মানে কি? কাজগুলি। ফাই ই কম্পিতি, ফাই ই কম্পিতি মানে বাড়ির কাজ করে নাও।
এবারের বাক্য, আমি একজন চাকরিজীবী। আমি একজন চাকরিজীবী, আমি একজন কর্মজীবী, এরকম বলা যেতে পারে। তো এর ইতালিয়ান বাক্য কি হবে? Sono un lavoratore. Sono un lavoratore, sono un lavoratore, sono un lavoratore মানে আমি একজন চাকরিজীবী। Sono un lavoratore। শব্দার্থ কি হবে? সুনো, সুনো মানে আমি, সুনো মানে আমি, উন লাবোরাতোরে, উন লাবোরাতোরে অর্থ একজন চাকরিজীবী। উন লাবোরাতোরে, উন লাবোরাতোরে মানে একজন চাকরিজীবী। Sono un lavoratore, sono un lavoratore মানে আমি একজন চাকরিজীবী। এবারের বাক্য, তুমি কি করো। তুমি কি করো এর ইতালিয়ান বাক্য হবে কজা ফাই। কজা ফাই, কজা ফাই, কজা ফাই মানে তুমি কি করো। এখানে কজা অর্থ কি, কজা অর্থ কি, আর ফাই অর্থ তুমি করো, ফাই অর্থ তুমি করো। তাহলে কজা ফাই, কজা ফাই অর্থ তুমি কি করো। এবারের বাক্য, দুপুরের খাবার খেয়ে নাও। দুপুরের খাবার খেয়ে নাও এর ইতালিয়ান বাক্য হবে প্রাঞ্জারে। প্রাঞ্জারে, প্রাঞ্জারে, প্রাঞ্জারে মানে দুপুরের খাবার খেয়ে নাও। এখানে যেহেতু একটি বাক্য দুপুরের খাবার খেয়ে নাও, কিন্তু এর একটাই ওয়ার্ড, এই একটা ওয়ার্ড দ্বারাই বোঝানো হয়েছে দুপুরের খাবার খেয়ে নাও, সেটা কি? প্রাঞ্জারে। তাই এখানে শব্দার্থ বোঝানোর আর কিছু নেই, শুধু প্রাঞ্জারে বললেই বোঝা যাবে যে দুপুরের খাবার খেয়ে নাও। এবারের বাক্য, রাতের খাবার খেয়ে নাও। রাতের খাবার খেয়ে নাও এর ইতালিয়ান বাক্য হবে চেনারে। চেনারে, চেনারে, চেনারে মানে রাতের খাবার খেয়ে নাও। তাহলে এখানে একটি ওয়ার্ড দ্বারাই একটি বাক্য বোঝানো হয়েছে, তাই আর শব্দার্থ বর্ণনা করার কিছু নেই। এবারের বাক্য, স্বাগতম, ফিরে আসুন। কি বাংলা বাক্যটি? স্বাগতম, ফিরে আসুন। এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে বেনতোরনাতো। বেনতোরনাতো, বেনতোরনাতো, বেনতোরনাতো মানে স্বাগতম, ফিরে আসুন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Learning Language with Nandini র সাথেই থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই।